বিশ্বের মধ্যে যত রকমের মানুষ আছে, মুসলমান, মমিন, কাফের, হিন্দু, মুশরিক যতই আছে, সবাই কিন্তু কালেমা পড়ে, সবাই কিন্তু কালেমা পড়ে, কিন্তু পড়াটা আলাদা আলাদা। তারা আলাদা ভাবে পড়ে, আমরা আলাদা ভাবে পড়ি। তারা পড়ার পরে আত্মার বিষয়ে বিশ্বাস রাখে না, তারা আমলে পরিণত করে না। আর আমরা মমিন যারা হব, আমরা পড়ে আমরা কি করব? আত্মার ভিতরে বিশ্বাস রাখবো, আমলে পরিণত করব। বলে তারা কালেমা পড়ে। আপনারা জানেন, যখন দেখবেন হিন্দু ভাইদের মধ্যে যখন বিয়ে লেগে যায়, বিয়ের সময় হয়, তখন তাদের আমাদের মধ্যে যখন বিয়ে হয় তখন মুলবি সাহেবেরা আসে, ইমাম সাহেবেরা আসে। আসার পরে কি করে, জোহরের নামাজ পড়ে এসে ওই ইমাম সাহেব তাদের দুইজনের বিয়ে পড়িয়ে দেয়, ইজাব এবং কবুল করে দেয়। কিন্তু তারাও করে। একটা হিন্দু যখন তাদের বিয়ে হয় তখন তাদেরও কিন্তু একটা ইজাব কবুল আছে, তারাও কিন্তু করে। তখন তারা কি বলে? তারা বলে লা ইলাহা হুতি পাপম ইল্লো ইলাহা পরম পদম জন্ম বয়কিনস্তিনতিজ্জোপি নাম মুহাম্মাদাম। শুধু তাই নয়, তারা যখন মৃত্যুবরণ করে বন্ধু আমার, মরণের সময়তে তারা যায়, তাদের কিন্তু ঠাকুরেরা যে তারা ঢোল ডাক বাজায়, ওই ঢোলের মধ্যখানে তারা বলে লা ইলাহা হুতি পাপম ইল্লো ইলাহা পরম পদম জন্ম বৈকুনস্তিনতিজ্জোপি নাম মুহাম্মাদাম। আমরা পড়ি কালেমা তো আমরা সবাই জানি, আমরা পড়ি কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা কি পড়লো? লা ইলাহা হতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বাই কৃষ্ণিনতি জপি নাম মুহাম্মাদুম। তরজমাটা যদি আপনাকে আমি বিশ্লেষণ করে বুঝাই, তবে একই সেম টু সেম, একটাও কম বেশি নেই। কারণ ওরা কালেমাটাই পড়ে লা ইলাহা হতি পাপম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইল্লো ইলাহা পরম পদম জন্ম বাই কৃষ্ণিনতি জপি নাম মুহাম্মাদন। তারা বলে মুহাম্মাদের নামকে যারা জপ করে, মুহাম্মাদের নাম নিয়ে যারা তাসবিহ তাহলিল করে, যারা মুহাম্মাদের নামকে পড়ে, তারা কাল কিয়ামতের দিন উচ্চ সম্মানের অধিকারী হয়। কথাটা আপনাদের আমি বলছিলাম, বুঝাছিলাম, বিষয়টা আমার এটা নয়, তবে বুঝাছিলাম আপনাদের এটাই যে ওরাও কালেমা পড়ে, আমরাও কালেমা পড়ি, কিন্তু ওরা পড়ার পরে ওরা আত্মার উপরে, আত্মার ভিতরে ওরা বিশ্বাস রাখে না, ওরা কিয়ামতটাকে বিশ্বাস করে না। ওরা মরণের পরে কবরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাদিসের মধ্যে, তিন্নিনান তানাহাসুহুম ওয়া তালদাগুহুম। হাদিস বলতে চাইছে কবরের মধ্যে 99টি সাপ থাকবে, ওই সাপগুলা করবে কি তানাহাসুহুম ওয়া তালদাগুহুম। জালালান সৈয়দি রাহমাতুল্লাহ আলাইহি বিস্তারিতভাবে তাফসীর করেছেন তানাহাসুহুম ওয়া তালদাগুহুম। সাপগুলার কাজ কি থাকবে? দংশন মারবে। ওরা ওটাকে আর বিশ্বাস করে না, আমরা ওটাকে বিশ্বাস করি, তার নাম হলো আমরা মুসলমান মুমিন। ওরা বিশ্বাস করে না, তার জন্য তারাকে মুমিন মুসলমান বলা হয় না। ওরা বিশ্বাস, আপনি বিশ্বাস না করলে আপনি পূর্ণ মুমিন হতে পারবেন না, পূর্ণ মুমিন না হতে পারলে আপনি জান্নাতে যেতে পারবেন না। সহিহ হাদিস দিয়ে যদি আপনাদের বিশ্লেষণ করে বোঝাতেই থাকি, সময় অনেক কেটে যাবে। বন্ধু আমার ভাইরা, আমি একটাই মাত্র বেদের কথা বললাম। আমি জানি, বেশি জানি না, হালকা কয়েকটা জানি, বেশি জানি না। হয়তো ভাববেন যে হয়তো চতুর্বেদী, না, আমি বেশি জানি না, হালকা কিছু জানি। তবে আপনাকে কি করতে হবে? ঈমান রাখতে হবে, আপনাকে আত্মাতে বিশ্বাস করতে হবে, তবে আপনি পূর্ণ মুমিন হতে পারবেন। মুমিন হওয়ার পরেও যদি আপনার কিছু গুনাহ হয়, আপনার যদি কিছু নকশ থাকে, তবে আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই আয়াতের মধ্যে।